আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা যারা ইমো ব্যবহার করি, দেখা গেছে ইমো যদি নতুন করে লগ ইন করতে চাচ্ছি, যখন আমরা আমাদের যে ভেরিফিকেশন কোডটি সেটা আসছে না, ঠিক আছে, ভেরিফিকেশন কোডও আসছে না, আমরা লগ ইন করতে পারছি না। তো কীভাবে আমরা এই ভেরিফিকেশন কোডটি নিয়ে আসবো, ঠিক আছে, এই সমস্যাগুলো আমরা কীভাবে সমাধান করবো, এটি আমাদের সেটিংসের সমস্যা, আমাদের সেটিংসের জন্য বা আমাদের ফোনের জাঙ্ক ফাইলের জন্য কিন্তু এই ভেরিফিকেশন কোডটি বা কল আসে না, ঠিক আছে, কলের মাধ্যমে যে কোডটি দেয় সেটা হয় না। তো এখানে আপনার যে ফোনে সিমটি থাকবে, যে ফোনে সিম থাকবে সেই সিমে কিন্তু আপনার এই যে এই কাজটি করতে হবে, ঠিক আছে। তো আমি এখানে দেখাচ্ছি আসলে আমি কিভাবে এটা, অবশ্যই এই সিমটি কিন্তু আপনি যে সিমে ইমো খুলবেন সিমটি অবশ্যই সেই সিমে প্রবেশ করাবেন, ঠিক আছে, মানে সেই সিমেই রাখবেন। তো এখানে আমরা প্রথমে কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে মেসেজ অপশনটা, আমরা যেহেতু মেসেজের মাধ্যমে বা কলের মাধ্যমে দেয়, সেক্ষেত্রে আমরা এই কাজগুলো করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন মেসেজটা আমরা কিপ চেপ করে ধরে রাখবো। মেসেজটা চেপে ধরে রাখলে দেখতে পাচ্ছেন অ্যাপ ইনফরমেশন, তো এখানে চলে যাবেন। এই যে অ্যাপ ইনফরমেশন বা এই যে চিহ্নটা আছে এখানে এরকম দেখাবে, এরকম চলে আসবে, ঠিক আছে। বাকি আপনি চাইলে সেটিং থেকেও যেতে পারেন, সেটিংস থেকে অ্যাপসের মাধ্যমে গিয়ে অ্যাপসে গিয়ে আমি দেখাচ্ছি, এভাবে অনেকে পারেন না, তো সেক্ষেত্রে আমরা এখানে সেটিংসে চলে যাচ্ছি। সেটিংসে আসার পর এখানে অ্যাপস বা অ্যাপস নোটিফিকেশন বা অ্যাপস ম্যানেজমেন্ট, আমরা এখানে দেখতে পাচ্ছেন অ্যাপস ম্যানেজমেন্ট আছে, তো অ্যাপস ম্যানেজমেন্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে টোটাল অ্যাপসগুলো চলে আসবে, দেখতে পাচ্ছেন অ্যাপস লিস্ট, এই যে অ্যাপ লিস্ট উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আমরা মেসেজের কাজ করতে হবে, মেসেজ, তো এখানে আমরা মেসেজ, ঠিক আছে, যে মেসেজটা লিখে নিলাম, এখানে মেসেজ চলে আসলো, ক্লিক করলাম। আমি চটপট দেখাচ্ছি ভিডিওটি যে লম্বা না হয়, ঠিক আছে। প্রথমে আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ এন্ড কেস, এখানে ক্লিক করবেন। এই যে স্টোরেজ এন্ড কেস, এই যে একটু কালো গোলা দেখতে পাচ্ছেন এখানে, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ক্লিয়ার স্টোরেজ বা ক্লিয়ার কেস, এখানে ক্লিয়ার স্টোরেজ দিয়ে দিবেন আপনারা, ক্লিয়ার স্টোরেজ, এই যে ডিলিট ক্লিয়ার স্টোরেজ। তো এখানে থেকে বেরিয়ে যাব। অবশ্যই আমরা যে অপ্রয়োজনীয় যে ইগুলো আছে, আমাদের মেসেজগুলো আছে, সেগুলো আপনি চাইলে ডিলিট করে দিবেন, ঠিক আছে। হয়তো এই নোটিফিকেশন এই যে এর কারণেও আসতে না পারার মানে কোডটি। তো এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন, উপরে চলে যাবে নোটিফিকেশন, এখানে ক্লিক করবেন। এই যে নোটিফিকেশনে ক্লিক করলাম, এখানে নোটিফিকেশনটা অন করে দিব। অন করে দেওয়ার পর আমরা এরকম দেখতে পাচ্ছেন এরকম আসবে। নিচে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন স্টাইল, আপনার মেসেজ সেটিংসে কিন্তু এগুলো পাবেন। নোটিফিকেশন স্টাইলে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, সবার নিচে দেখতে পাচ্ছেন additional setting in the app, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর টোটাল সেটিংগুলো চলে আসবে, দেখতে পাচ্ছেন। এখানে আমরা একটু নিচে চলে যাব। এখানে নিচে আসার পর এই যে দেখতে পাচ্ছেন স্প্যাম প্রোটেকশন, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন এই যে কালো আইকন স্প্যাম প্রোটেকশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে স্প্যাম প্রোটেকশন, এটা কিন্তু অন থাকবে আপনার, ঠিক আছে, আমার অন থাকে, আমি অফ করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন এনাবল স্প্যাম প্রোটেকশন, তো এখানে সাধারণত এটা অফ করে দিবেন কখন, আপনি যখন ইমোটা লগ ইন করার আগে এটা অফ করে দিবেন, পরে লগ ইন হয়ে গেলে আপনি এটা অন করে দিবেন, ঠিক আছে।
তারপর এখান থেকে একটু ব্যাকে চলে যাব। এখান থেকে ব্যাকে আসার পর আমরা এই মেসেজের কাজ আর একটু বাকি আছে, এখান থেকে আবার ব্যাকে চলে যাব, আবার ব্যাকে চলে যাব। দেখতে পাচ্ছেন এরকম আসলে আপনারা এই যে পারমিশনে ক্লিক করবেন, এই যে 2 নম্বর পারমিশন, এখানে ক্লিক করার পর আপনারা সবগুলো কিন্তু পারমিশন দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমার সবগুলো পারমিশন দেওয়া আছে, ঠিক আছে। যদি না থাকে আপনারা দিয়ে নেবেন। এবার মেসেজের কাজ শেষ, আমাদের মেসেজগুলো কিন্তু আমাদের ডিলিট হয়নি। আমাদের যদি এখানে লগ ইন করা থাকে, এই যে দেখতে পাচ্ছেন 99+ মেসেজ, যদি জিমেল লগ ইন করা থাকে তাহলে কিন্তু এটা যাবে না। এবার আমরা ইমুর কাজ করবো, ঠিক আছে। ইমুতে প্রবেশ করলাম, এই যে ইমুটা দেখতে পাচ্ছেন, আমি এখানে ইমু চেপে ধরে রাখবো, চেপে ধরে সে আগের মতো কিন্তু আমরা দেখলাম যে এমন চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এফ ইনফরমেশন, এখানে ক্লিক করবো, এফ ইনফো দেখাবে, এখানে ক্লিক করলে আগের মতো চলে আসবে। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমরা কি করব, এখানে স্টোরেজ অ্যান্ড কেস, এখানে ক্লিক করবেন, এই যে স্টোরেজ অ্যান্ড কেস, এই যে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা ক্লিয়ার স্টোরেজ এখানে ক্লিক করব, এখানে ক্লিক করবার ডিলিট স্টোরেজ, ঠিক আছে, ডিলিট দিয়ে দিলাম। এবার আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে চলে গিয়ে আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন, এটাকে অন করব। নোটিফিকেশন অন করলাম। তারপর এখানে কোনো কাজ নেই, সরি, এখানে তারপরে আমরা কি করব, পারমিশনটা দিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন পারমিশন, সকল পারমিশনগুলো আমাদেরকে এখান থেকে দিতে হবে, যেগুলো যেগুলো প্রয়োজন সেগুলো সবগুলো কিন্তু আমাদেরকে এখানে দিতে হবে। কন্ট্যাক্ট, তারপরে এই যে কল লগটা দিয়ে দিবেন, অবশ্যই কল আসবে আমাদের, আমরা জানি। তারপরে এই জায়গায় ক্যামেরা লাগে, ক্যামেরা দিয়ে দিব। তারপরে এখানে ফোন দিয়ে দিব, তারপরে এখানে আর একটু ফটো ভিডিও দিয়ে দিব, ঠিক আছে, সবগুলো অ্যালাউ করে দিলাম <clears throat> মোটামুটি। এই যে তারপর এখানে আমরা কি করব, এখানে আমরা ফোনটাকে রিসেট করে দিব। ফোনটা রিসেট মানে রিস্টার্ট মেরে দিব, সরি রিস্টার্ট মেরে দিব বা রিবুট মেরে দিব, ঠিক আছে। রিবুট মারার পর এবার আমরা কি করব, নতুন করে আমরা এটা খুলবো। আমরা এই আরেকটা কাজ আছে, সরি আরেকটা কাজ আছে, এখানে আমরা চলে যেতে হবে আমাদের যে তো আমি চলে এলাম ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কন্ট্যাক্টে চলে যাবেন। কন্ট্যাক্টে চলে আসার পরে যে কন্ট্যাক্ট, টোটাল কন্ট্যাক্ট যেগুলো সেভ করা থাকে, তারপর এখানে সেটিং আইকন দেখতে পাচ্ছেন, এই যে উপরে কর্নারে সেটিং আইকন, এখানে ক্লিক করবেন, আপনার অন্যরকম থাকতে পারে। সেটিং আইকনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ব্লক ইট, আপনার একটু অন্যরকম সেন্স থাকতে পারে, আপনি একটু দেখে নেবেন, ঠিক আছে। ব্লক ইট এখানে ক্লিক করবেন। ব্লক ইটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার এই যে ব্লক লিস্টে চলে আসছে, ঠিক আছে। উপরে দেখতে পাচ্ছেন block number not in contact, এখানে দুটো আপাতত যদি অন থাকে আপাতত এটা অন করে দিবেন, অফ করে দিবেন, ঠিক আছে। তো অফ করে দিলে দেখা গেছে স্পাম কল ভেবো এখানে কল না আসতে পারে, ঠিক আছে, আপনার ইমো থেকে কল না আসতে পারে। অবশ্যই সিমটা কিন্তু এখানেই রাখবেন, মানে এই ফোনেই রাখবেন, আপনি যে ফোনে ইমো খুলতেছেন। তারপরে এখান থেকে ব্যাগে চলে যাব। ব্যাগে আসার পর আমরা এবার নতুন করে ইমোটা লগ ইন করবো, এখান থেকে লগ ইন করবো নতুন করে, ঠিক আছে। এগ্রি দিয়ে দিলাম। এগ্রি দেওয়ার পর আমি সেই নাম্বারটি, যে নাম্বারে ইমো খুলবো সেই নাম্বারটি দিয়ে দিব, ঠিক আছে। আমি সেই নাম্বারটি দিয়ে দিচ্ছি।
তো নাম্বারটি দিলাম। এবার আমরা এই যে টিক চিহ্নতে ক্লিক করব, তারপর দেখাবো ওকে, ওকেতে ক্লিক করব। এখানে কিন্তু অবশ্যই আশা করি কোডটি চলে আসবে। হ্যাঁ, এবার আমরা কিন্তু একটু অপেক্ষায় আছি, অবশ্যই একটু অপেক্ষা করবেন, এখানে কোডটি তো আসতে হবে, ঠিক আছে। বা আমাদের দেখতে পাচ্ছেন কোড আসার কোনো এখানে মানে ই দেয়নি, সঙ্গে সঙ্গে কিন্তু এই যে আমার এটা লগ ইন হয়ে গেছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু কোডটি এসে কখন এসেছে বা কখন সেট হয়েছে আমরা বলতে পারি না। দেখতে পাচ্ছেন এটা অটোমেটিক কানেক্ট হয়ে গেছে। এবং মূলত আপনার ঝটপট কানেক্ট হয়ে যাবে এই সমস্যাগুলো আপনার সমাধান করলে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি দেখতে পাচ্ছেন চলে আসছে, যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ সবাইকে, অবশ্যই শেয়ার করে দিবেন।